এশিয়া কাপে অংশ নিচ্ছে পাকিস্তান, খেলছে ভারতের বিপক্ষে হাই ভোল্টেজ ম্যাচ, কিন্তু দলের সঙ্গে নেই বাবর আজম। পাকিস্তানে যারা বর্তমান সময়ে খেলছেন ক্রিকেটটা, তাদের মাঝে সেরা এই ব্যাটারকে খেলা উপভোগ করতে হবে গ্যালারিতে থেকে, সাধারণ দর্শকদের সঙ্গে বসে বসে। ব্যাপারটি কিছুতেই সহজে হজম হবার কথা নয় ক্রিকেট দর্শক এবং সমর্থকদের। হজম হচ্ছে না পাকিস্তানের সাবেক কিংবদন্তি ক্রিকেটারদেরও। তাই তো বাবর আজমকে আবারও টি-20তে ফেরানোর প্রস্তাব সাবেকদের। 2024 সালে অনুষ্ঠিত হয়েছে টি-20 বিশ্বকাপ। সেই দলের অধিনায়কের দায়িত্ব ছিল বাবরের কাঁধেই, কিন্তু বর্তমানে তার থেকে কেড়ে নেওয়া হয়েছে অধিনায়কত্ব, রাখা হচ্ছে না একাদশেও, এমনকি রাখা হচ্ছে না টি-20 স্কোয়াডেই। আর এতেই শঙ্কা তৈরি হয়েছে বাবর আজমের এশিয়া কাপ না খেলার, কেননা এবারের এশিয়া কাপ হতে যাচ্ছে টি-20 ফরম্যাটে। বাদ দেওয়ার কারণ হিসেবে বোর্ডের পক্ষ থেকে জানানো হয়েছে তার ব্যাটিং অ্যাপ্রোচ টি-20-র উপযোগী নয়, বিশেষ করে স্ট্রাইক রেট। সময়ের সঙ্গে সঙ্গে বদলেছে ক্রিকেটের ধরন, বদল ঘটেছে খেলার স্টাইলেরও। আর নতুন ব্যাপারটার সাথে নাকি একদমই যাচ্ছে না বাবরের ব্যাটিং স্টাইল। বলা হয়েছে স্লো ব্যাটিংয়ের কারণেই বাবরকে বাদ দেয়া হয়েছে টি-20 থেকে।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
আর এই ব্যাপারটি একদমই মানতে পারছেন না পাকিস্তানের সাবেক অধিনায়ক এবং এক সময়ের সেরা অলরাউন্ডার শাহিদ আফ্রিদি। জানান, স্ট্রাইক রেটই যদি মূল কারণ হয়ে থাকে তাহলে বাবরের মতো স্ট্রাইক রেটে ব্যাট করে এমন ক্রিকেটার এখনও আছে জাতীয় দলে, খেলছে টি-20তে।
যদি স্ট্রাইক রেট উদ্বেগের বিষয় হয়, তবে আমি বিশ্বাস করি নতুনদের আরও ভালো খেলা উচিত। বাবর আজমেরও তাদের মতোই স্ট্রাইক রেট। সে নির্ভরযোগ্য ব্যাটার, যখনই ক্রিজে নামে রান করবে বলে প্রত্যাশা থাকে। তাকে বাদ দেওয়ার জ্ঞান মাথায় ঢুকছে না। সে অন্যদের মতো স্ট্রাইক রেটেই খেলছে।
আফ্রিদির কথার সঙ্গে অনেকটাই একমত দেশটির আরেক কিংবদন্তি ক্রিকেটার ওয়াসিম আকরামও। ক্রিকেট পাকিস্তানের সঙ্গে আলাপকালে সাবেক এই পেসার জানান, বাবরের আরও অনেক কিছুই দেয়ার আছে দলকে। টেনে আনেন 2019 সালের উদাহরণও।
আমার যদি ক্ষমতা থাকতো আমি অবশ্যই বাবর আজমকে টি-20 দলে যোগ করতাম। সামনে এশিয়া কাপ এবং এরপর বিশ্বকাপ। আমাদের একজন অভিজ্ঞ ব্যাটার প্রয়োজন। 2019 সালে যখন বাবর সমারসেটের প্রতিনিধিত্ব করেছিল, তখন সে প্রায় 150 স্ট্রাইক রেটে রান করেছিল। আমাদের এমন একজনের প্রয়োজন যে দায়িত্ব নিতে পারে এবং বাকি 10 জনকে নিজের সঙ্গে টেনে নিতে পারে। বাবর বিশ্বের সেরা ক্রিকেটারদের একজন। বাবরের এখনও অনেক দেওয়ার আছে। সে পাকিস্তানের জন্য অনেক কিছু অর্জন করতে পারে।
2024 সালের ডিসেম্বরে পাকিস্তানের জার্সিতে বাবর আজম খেলেন নিজের সর্বশেষ টি-20 ম্যাচ। এরপর পাকিস্তান আরও 14টি টি-20 খেললেও খেলা হয়নি এই ব্যাটারের। তবে শুধু স্ট্রাইক রেট নয়, বাবর ছিলেন ব্যাট হাতেও অধারাবাহিক। সর্বশেষ 11 ইনিংসে পাননি 50-র দেখা। তবে এশিয়া কাপ বা বিশ্বকাপের আগে বাবরকে নিয়ে কেমন সিদ্ধান্ত নেয় সেই দেশের ক্রিকেট বোর্ড, সেদিকেই তাকিয়ে বিশ্বব্যাপী ছড়িয়ে থাকা বাবর আজম ভক্তরা।
Adil Ashraf, Cricfrenzy.